ময়নার নৈছনপুর গ্রামে পানের বরজে ভয়াবহ আগুন। পানের বরজের পাশে শুকনো ঘাস পোড়াতে গিয়ে এই আগুন লেগে যায় বলে জানা গিয়েছে। কয়েক মুহূর্তের মধ্যে সেই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। কয়েক মিনিটের মধ্যে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় পানের বরজটি। প্রায় পাঁচ লক্ষ টাকার মতন ক্ষতির সম্মুখীন পান চাষি।
না, এই পাইপটাকে পাইপটাকে অমনি টানো।
সে পাইপটা সে পাইপটা এ আগুনের জল কা আবার কার হয়েছে?
আরে পালিয়ে যায় এখান থেকে, এখান থেকে পালিয়ে তো।
হুম। ও বড়দের গায়ে যত গা লেগে আছে সব গা ধরবে।
গোতারা গোতারাই চলে আসে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি ব্রেনওয়্যার ইউনিভার্সিটি নিয়ে বারাসাতে। সেই ব্রেনওয়্যার ইউনিভার্সিটি তোমরা কেমনভাবে অ্যাডমিশন হবে, এখানে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার তোমরা যোগাযোগ করে নিবে। এখানে ডিরেক্টলি কাউন্সিলর নাম্বার তোমরা ডিরেক্টলি যোগাযোগ করে নেবে। এখানে কী কী কোর্স হয়? এখানে হচ্ছে প্যারামেডিক্যাল সমস্ত রকম কোর্স হয়, B M L T, B P T, B optometry, O T T, C C T, diploma, D M L T শুরু করে এবং বিটেকে সমস্ত রকম কোর্স পেয়ে যাবে। বিটেকে civil, mechanical engineering, M B A, B B A, B C A, law, nursing, pharmacy, A to Z এখানে কোর্স হবে। অবশ্যই এখানে যোগাযোগ অ্যাডমিশন নেওয়ার জন্য এখানে কন্ট্যাক্ট করে নিচে দেওয়া নাম্বারে।